অনেকে বলেন জলের সিঙাড়া, আবার কেউ বলেন পানি ফল। পুজো পার্বণ থেকে শুরু করে বিভিন্ন মেলাতে এই পানি ফল নিয়ে পসরা সাজায় চাষি বাড়ির পুরুষ ও মহিলারা। এই ফলের ভালোই চাহিদা রয়েছে রাজ্য জুড়ে। শীত পড়ার আগে থেকেই নদীয়া জুড়ে শুরু হয়েছে পানি ফলের চাষ। গত বছর আবহাওয়ার খামখেয়ালির কারণে এই পানি ফল চাষে অনেকটাই ক্ষতি হয়েছিল, কিন্তু এবছর প্রাকৃতিক দুর্যোগ থাকলেও শীতের মরশুমে আবহাওয়া অনেকটাই সঙ্গ দিচ্ছে চাষিদের। তাই নদীয়ার কালীনারায়ণপুর থেকে শুরু করে বিস্তীর্ণ জায়গার জলা জমিতে চাষিরা শুরু করেছে পানি ফলের চাষ।
মোটামুটি লাভবান বললেই চলে।
আচ্ছা, মানে গত বছরের তুলনায় এবছর ফলের কতটা ফল?
ফল মোটামুটি ধরছে, খারাপ না, ভালো।
হুম।
মানে হবে এই বছরে কিছু না কিছু হবে, কারণ ঠান্ডাটা পড়ছে না তো সেভাবে।
আচ্ছা।
নদীয়ার কালীনারায়ণপুর স্টেশন সংলগ্ন বেশ কিছু জায়গা জুড়ে রয়েছে জলাজমি। প্রত্যেক বছরেই এই জলাশয় জায়গাগুলিতে বিপুল পরিমাণে পানি ফলের চাষ হয়ে থাকে। ক্রেতাদেরও এই ফল কেনার প্রতি আগ্রহ দেখা যায় অনেকটাই, কারণ সস্তায় এই ফলের জুড়ি মেলা ভার।
মানে লোকের পছন্দ সবই, চাহিদাও আছে।
হুম। ফলন কি গতবারের তুলনায় বেশি?
হ্যাঁ, এবার একটু বেশি আছে।
এবছরও ভালো ফলনের দরুন মাত্র 30 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে পানি ফল, যার জেরে বলা যেতেই পারে পানি ফল চাষে এখন অনেকটাই আশার আলো দেখছেন চাষি ও ব্যবসায়ীরা। নদিয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট, Onkar Bangla.